Tahmi, তুমি কই যাও বাবা? দাদার বাড়ি। আচ্ছা।
ঈদ উল আজহা উপলক্ষে আমরা ঢাকা থেকে তাহমির দাদা বাড়ি ভান্ডারিয়াতে যাচ্ছি। আমরা লঞ্চে ঘুরছিলাম, যখন মাস্টার ব্রিজের কাছে আসলাম তখন Tahmi লঞ্চের চালককে বলল, আমাকে একটু লঞ্চ চালাতে দেবেন? তারপরে লঞ্চের মাস্টার তাহমির কথায় সায় দিল এবং তাহমিকে মাস্টার ব্রিজের মাস্টারের সিটে বসিয়ে দিল। তারপর Tahmi নিজেই লঞ্চ চালানো শুরু করলো। ঠিক এই মুহূর্তে লঞ্চ কচা নদীর মোহনা থেকে ভান্ডারিয়ার পোনা নদীতে চলতেছে। Tahmi লঞ্চের মাস্টারের সাথে আলাপ করতেছে। কিছুক্ষণ পরেই লঞ্চ ভান্ডারিয়া লঞ্চ ঘাটে এসে পৌঁছাবে। Tahmi লঞ্চের মাস্টারের সহযোগিতায় লঞ্চ চালাচ্ছে। Tahmi নিজেই লঞ্চের হুইল ঘোরাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা নিরাপদে তাহমির দাদা বাড়ি এসে পৌঁছেছি।